Hi everyone, Moneyhold চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকেও মার্কেট ঠিক আমাদের জোনের লাইন থেকেই বারবার টাচ করেই রিভার্স করেছে। যদি তুমি শুধুমাত্র এই লাইনগুলোকে দেখেই এন্ট্রি করো, তাহলে অর্ধেক সেফটি তো এই লাইনগুলোই প্রোভাইড করে থাকে। এমনকি এই লাইনগুলো তোমাকে ভুল ট্রেড থেকে বাঁচিয়েও থাকে। কারণ দেখো, প্রথম পাঁচ মিনিটের ক্যান্ডেল বড় লাল রঙের তৈরি হয়েছে, কিন্তু জাস্ট আমাদের লাইনকে টাচ করেই উপরে ওঠার চেষ্টা করেছিল। অর্থাৎ সেলিং প্রেসার থাকলেও অত সহজে মার্কেট পড়বে না, অর্থাৎ ট্র্যাপিং করে করে পড়তে পারে। আর মার্কেটে ঠিক তেমনটাই হয়েছে। দেখো, যারা নর্মাল ট্রেডার তাদেরকে এত বড় লাল ক্যান্ডেল দেখিয়ে সেলিং সাইডে এন্ট্রি করিয়েছে, আর তার ঠিক পরেই মার্কেটকে উপরের দিকে তুলে নিয়ে গিয়ে তাদের মধ্যে প্যানিক তৈরি করেছে যে এইবার আমি উপরের দিকে যাব, ফলে তারা এক্সিট হয়ে যায়। আবার ঠিক তারপরেই আবার একটা বড় লাল ক্যান্ডেল তৈরি করেছে, অর্থাৎ সেলার্সদের মনের মধ্যে বিশ্বাস জাগাচ্ছে যে হ্যাঁ, তুমি ঠিকই ছিলে, ফলে তারা আবারও সেলিং সাইডে এন্ট্রি করে। ঠিক পরেই আবারও মার্কেট ওপরের দিকে নিয়ে গিয়ে তাদের মধ্যে প্যানিক সৃষ্টি করে। আর এইভাবেই সারাটা দিন তাদের ইমোশনকে নিয়ে মার্কেট খেলেছে। এখন দেখি মার্কেট আমাদেরকে নিয়ে খেলতে পেরেছে কিনা। আমাদের তো অলরেডি তিনটি জোন টানাই রয়েছে, এখন শুধু পনেরো মিনিটের লাইনকে টেনে নেই। এইবার দেখো, এই ক্যান্ডেলটা আমাদের পনেরো মিনিটের লাইনকে ব্রেক করেছে এবং নিচে যদি এর ভলিউমকে দেখি তাহলে এর ভলিউম কি বেশি রয়েছে? বেশি নেই, তাই আমরা এখানে এন্ট্রি করব না। আবার এখানে দেখো, আমাদের লাইনের ওপরেই তিন নম্বর ক্যান্ডেল তৈরি হয়েছে, এখানেও কি নিচে ভলিউম বেশি রয়েছে? বেশি নেই, তাই এখানেও এন্ট্রি হবে না। এইবার এখানে দেখো, আমাদের লাইনের উপরেই আবারও তিন নম্বর ক্যান্ডেল তৈরি হয়েছে। নিচে যদি এর ভলিউমকে দেখি তাহলে এর ভলিউমও বেশি রয়েছে, তাই এখানে আমাদের এন্ট্রি হবে। এইখানে যদি আমরা এন্ট্রি করি তাহলে চব্বিশ পয়েন্টের পরিবর্তে সাতান্ন পয়েন্ট, মানে ওয়ান is to two এর থেকে বেশি প্রফিট পেতে পারতে। তাহলে দেখলে তো আমরা কি অযথা যেখানে সেখানে এন্ট্রি নিয়েছি? নেইনি। আর এইভাবেই যদি আমাদের সেট আপ অনুযায়ী ট্রেড আসে তবেই আমরা ট্রেড নেওয়ার কথা ভাবতে পারি। এতে করে আমাদের ওভার ট্রেডও কমবে আর ভুল ট্রেড থেকেও বাঁচাবে। তো আজ সারাদিনে আমরা কেবলমাত্র একটি ট্রেড পেয়েছি আর একটিতেই প্রফিট পেয়েছি। এইবার দেখে নেই আগামীকালের জন্য নিফটি কেমন থাকতে পারে। তো প্রত্যেক দিনের মতো আজকেও তোমাদের আমি তিনটি জোন দিচ্ছি, যেগুলো তোমার এক্সট্রা এজ হিসেবে হেল্প করবে। তো আগামীকাল নিফটি যদি নিচের সাইডে পঁচিশ হাজার ছশো ছাপান্ন থেকে পঁচিশ হাজার সাতশো সাতান্নর মধ্যে আসে তাহলে বাইংয়ের কথা চিন্তা করা যেতে পারে। এইবার আসি রেস্ট জোনে। এখানে ক্যান্ডেল খুব একটা বেশি ওঠানামা করে না, যার ফলে এখানে ম্যাক্সিমাম ট্রেডাররাই লোকসান করে থাকে। তো নিফটি যদি পঁচিশ হাজার আটশো বাহান্ন থেকে পঁচিশ হাজার নশো আঠাশের মধ্যে আসে তাহলে মার্কেট সাইডওয়েজে থাকতে পারে। তাই এই জোনের মধ্যে খুব সাবধানে ট্রেড করতে হবে।
আর মার্কেট যদি উপরের সাইডে ছাব্বিশ হাজার এক থেকে ছাব্বিশ হাজার আটষট্টির মধ্যে আসে, তাহলে সেলিংয়ের কথা চিন্তা করা যেতে পারে। তো দেখা যাক আগামীকাল নিফটি আমাদের দেওয়া লেভেলগুলো অনুযায়ী কতটা কাজ করে। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করো যারা শেয়ার মার্কেট নিয়ে জানতে আগ্রহী। আর এমনই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো এবং শিখতে থাকো। Happy trading.